আমরা যারা ছাদে বাগান করি, আমরা চেষ্টা করি যাতে সবজিগুলো খুব সুন্দর হয়, দেশি সবজি লাগাবার চেষ্টা করি, যে সবজিতে ভালো ফসল আমরা পাবো খুব কম পরিচর্যায়, সেই সবজিটা আমরা করতে চেষ্টা করি। সবজি চাষ কিন্তু ছাদ বাগানে করা খুব সহজ, পরিশ্রম কম, প্রায় বিনা যত্নে শুধু জল একটু আর মাটি ঠিকমতো তৈরি করে চারা সংগ্রহ করলেই আমরা সবজির চাষ আমাদের ছাদ বাগানে করতে পারি। এই সবজি থেকে যেরকম গরমকালে আমি বেশ কিছু বীজ কিন্তু করে রেখেছি নিজের মতো করে, ঝিঙের বীজ, বেগুনের বীজ, এইসব বীজ, বরবটির যে বীজগুলো সহজ সরলভাবে করা যায়, যেমন কপির বীজ, কপির কিন্তু ফুল থেকে একরকম শিরার মতো ওঠে লম্বা লম্বা, সেই জিনিসটা দিয়ে কিন্তু বীজ তৈরি হয়। এবার তাহলে কিন্তু আপনাকে কপিটাকে রেখে দিতে হবে। ব্রোকলিও তাই, তাই কপির চারা আর ব্রোকলির চারা, বাঁধাকপির চারা, এগুলো আমি সংগ্রহ করি, বীজ করার চেষ্টা করি না আমি। মূলোও তাই, মূলোও আপনারা করে রাখতে পারবেন বীজ। এই যে মূলো দেখুন কত সুন্দর, কালকে গতকালের যে রাত্রিরে বৃষ্টি হয়েছে সেই বৃষ্টিতে আরো সুন্দর ফুটে গেছে মূলোগুলো। প্রায় মূলো বীজ আমার ফুটে গেছে, আর এতখানি জায়গায় আমার লাগতো এই মূলোর বীজটা ছড়াতে। এখনো কিন্তু আমার কাছে মূলোর বীজ আছে। গতকাল রাত্রিরে যখন বৃষ্টি হচ্ছিল তখন ভাবছিলাম আমার গাছগুলো কেমন থাকবে। গাছ কিন্তু ভালো আছে আর সুন্দর আছে। ব্রোকলি এখনো কিন্তু সেইভাবে শুরু হয়নি, তাহলে হবে। এই যে জড়ো হয়ে গেছে যে জিনিসটা, এই জড়ো হয়ে গেলেই বোঝা যায় এবার কিন্তু ব্রোকলি শুরু হবে। আর ওই যে বাঁধাকপি গাছটা দেখছেন না, ওই যে ট্যাঙ্কের পাশে, ওইটাই আবার দুখানা বাঁধাকপি একটা গাছে হবে। জানি না কত বড় বড় বাঁধাকপি ওটাই হবে, ছোট ছোটই হবে হয়তো দুটো একসঙ্গে। ওটার মাথাটা ইঁদুরে খেয়ে নিয়েছিল, তারপর দেখছি দুদিকে দুটো ব্রাঞ্চ বেরিয়ে ওই গাছ দুটো হয়েছে। আমি আর ভাঙিনি, দেখব কেমন হয়, আপনাদেরও দেখাবো। এইরকম নতুনত্ব জিনিস কিন্তু ছাদ বাগান করলে আপনারা এই সবজির সঙ্গে পেয়ে যাবেন। এখন ছাদ বাগানে হচ্ছে যে আমরা ভাতে খাই যে লেবু, তার কিন্তু প্রচুর ফুল আসছে। দেখুন এই গাছটা প্রচুর ফুল।
প্রচুর ফুল এসেছে। আরও একটি গাছ দেখাবো চলুন। সবই আমার প্রায় এদিকটা লেবু গাছই আছে। এইখানে লেবু হয়েছে দেখুন, এটা ক্যালকাটা পাতি, ভরপুর লেবু হয়েছে, প্রচুর লেবু এই একটা গাছে। আবার কিন্তু ফুল এসেছে, ফুলটাও দেখাবো চলুন। দেখুন এই যে ফুল এসেছে, এখানে ফুল হচ্ছে, আবার লেবুও হচ্ছে। এই দেখুন, আর এই গাছটায় দেখুন কত ফুলের কুঁড়ি এসেছে, লেবু ধরছে কিন্তু। এই যে দেখুন, এগুলো সব ভাতে খাওয়ার লেবু। আমি বিভিন্ন সময় বিভিন্নভাবে কালেক্ট করি। এই যে পাতা ঝরে গেছে, এবারই কিন্তু ফুল আসবে এই সব গাছে। আবার এখানে দেখুন আর একটা লেবু গাছ আছে, এটাতেও প্রচুর লেবু। আমি তো লেবু পেরেই নিয়ে যাই প্রায়, যখনই লাগে আমি ছাদে আসি লেবু নিই। তাই জন্য লেবু গাছ এইটাই অনেকটা কমে গেছে, কিন্তু এই লেবুগুলো এবার তুলে নেবো। প্রচুর লেবুর আচারও করে রেখেছি, খুব ভালো লাগে খেতে ভাতের পাতে। আর ছাদ বাগান করা মানে যাতে আমরা যখন তখন যে কোনো সবজি কালেক্ট করতে পারি, যে সবজিটা আমাদের পছন্দ মতো হয়। আজকে যেমন পেঁপে গাছ থেকে একটা পেঁপে তুললাম, এরকম যে মানে যেটা যখন দরকার পড়ে দৌড়ে বাজার না গিয়ে আমরা ছাদ বাগান থেকেই কালেক্ট করতে পারি। এটাই ছাদ বাগান করার একটা, আমি ছাদ বাগান করি এই জন্যেই। ছাদ বাগানটা এই জন্যেই করি যাতে আমার সবজির অভাব কখনোই আমার সংসারে না হয়, সব সময় সবজি পাই। ছাদ বাগান মানেই হচ্ছে মন ভালো রাখার একখানা জায়গা, যেখানে মন একটু খারাপ হলেই আপনি আসলেন, গাছ দেখলেন, গাছকে একটু আদর যত্ন করলেন, দেখবেন আপনার মন ঠিক হয়ে যাবে। মন যদি মানে মনের ভেতর রাগ হলেও দেখবেন রাগটা আস্তে আস্তে শান্ত হয়ে যায় এই সব গাছেদের কাছে আসলেই। এই যে ব্রোকলি গাছগুলো দেখছেন, এর কিন্তু এই যে জল পড়েছে, বৃষ্টি পড়েছে, একটু ভার হয়ে গেছে। এবার কিন্তু এই নিচের পাতা কিন্তু আমি ভেঙে দেব। এই দেখুন, ভেঙে দেব যাতে গাছটা একটু হালকা হয়ে যায়। এটা আপনাকে করতে হবে, এই কাজগুলো কিন্তু আপনাকে ধরে ধরে গাছের জন্য করতে হয়, কারণ এই যে ঝুলে যাচ্ছে কপিটা আর ঝুলবে না। এই কাজগুলো আপনাকে করতেই হবে। এর জন্য কিন্তু মাঝে মাঝে গাছে একটু মানে গোড়াগুলো একটু দেখতে হয়। এই যে এই গাছের এই পাতাটা যেমন এখানে আটকে গেছে, এইভাবে দেখতে হয়। আর এখনও কিন্তু ব্রোকলি হয়নি, হবে।
আর এবার যে ছোট ছোট গাছগুলো চলুন দেখিয়ে আনি। এই দেখুন, এগুলো একটু ছোট, এগুলো এখন কপি ধরবে না, আরও কদিন বাদে ধরবে, একটু দেরি আছে। এই যে দেখুন, এগুলো কিন্তু কপি ধরছে না এখন, ধরবে ওই এক সপ্তাহ দু সপ্তাহ সময় লাগবে এই কপিগুলো ধরতে। এই গাছটা থেকে বেগুন তুলে নিলাম, কারণ আবার নতুন করে বেগুনের ফুল আসবে। বেগুন কিন্তু হচ্ছে এখনো, বেগুনের ফুল আসবে। এই যে ফুল আসছে, এই ফুলগুলো বড় করার জন্য গাছে যদি আমি ফল বেশি দিন রাখি তাহলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে এক, দুই ফুলও আসবে না নতুন নতুন করে। ফুল কিন্তু আসছে, এই যে দেখুন।